বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর সাধারণ গণিত বইয়ের দুই দশমিক দুই অনুশীলনীর দশ নম্বর অঙ্কের সমাধান করব। তো অঙ্কটা ছিল, একটি স্কুলের শিক্ষার্থীর সংখ্যা আটশো জন, বছরের শুরুতে পাঁচ পার্সেন্ট শিক্ষার্থী নতুন ভর্তি করা হলে বর্তমানে ওই স্কুলের শিক্ষার্থীর সংখ্যা কত? আমরা শুরু করি। বছরের শুরুতে পাঁচ পার্সেন্ট নতুন ভর্তিতে পাঁচ পার্সেন্ট নতুন ভর্তিতে শিক্ষার্থী সংখ্যা, তাহলে পার্সেন্ট মানে একশো, পার্সেন্ট মানেই একশো, তাহলে একশো যোগ পাঁচ কত জন, তাহলে একশো পাঁচ জন। তাহলে পাঁচ পার্সেন্ট নতুন ভর্তি হয়েছে, ভর্তি হলো, তাহলে আগে ছিল একশো জন, আগে ছিল একশো জন, একশো জনের মধ্যে কজন বেশি ভর্তি হচ্ছে? পাঁচজন ভর্তি হচ্ছে, তাহলে একশো যোগ পাঁচ সমান সমান একশো পাঁচ জন। তাহলে একশো পাঁচ জন কি বর্তমান শিক্ষার্থী, আর পূর্বে ছিল কত? পূর্বে হচ্ছে একশো, পূর্বে ছিল একশো, বর্তমান কত? একশো পাঁচ। যেহেতু বলছে যে বর্তমান ওই স্কুলের শিক্ষার্থীর সংখ্যা কত, তাহলে আমরা লিখব পূর্বে একশো জন হলে বর্তমান শিক্ষার্থী সংখ্যা একশো পাঁচ জন। বলছে পূর্বে একশো জন হলে বর্তমান শিক্ষার্থী সংখ্যা তো একশো পাঁচ জন, যেহেতু বলছে পাঁচ পার্সেন্ট নতুন ভর্তি হয়েছে, অতএব পূর্বে একজন হলে বর্তমান শিক্ষার্থী সংখ্যা একশো পাঁচ বাই একশো। অতএব বলছে যে একটি স্কুলের শিক্ষার্থীর সংখ্যা আটশো জন, তাহলে আটশো জন শিক্ষার্থী হলে বর্তমান একশো পাঁচ গুণ আটশো নিচে একশো, তাহলে আমরা শূন্য শূন্য কেটে দিলাম, তাহলে একশো পাঁচ দিয়ে আটটি গুণ দিলে পাঁচ আটা চল্লিশ, চল্লিশ আট এক আট, আটশো চল্লিশ জন। বলছে যে বর্তমান ওই স্কুলের শিক্ষার্থীর সংখ্যা কত? অতএব নির্ণেয় শিক্ষার্থী সংখ্যা আটশো চল্লিশ জন। উত্তর বর্তমান শিক্ষার্থী সংখ্যা আটশো চল্লিশ জন। যদি আমার চ্যানেলটি ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।